বাঙালির 12 মাসে 13 পার্বণের অন্যতম উৎসব হল কালীপুজো। অতীতের দিনে কালীপুজোর অমাবস্যায় আধার ঘোচানোর জন্য বাড়িতে বাড়িতে জ্বালানো হতো দীপ বা প্রদীপ। বর্তমানে বৈদ্যুতিন বাতির ব্যবহার বেড়ে যাওয়ায় পরিবেশ বান্ধব প্রদীপের ব্যবহার কমে গিয়েছে, যার কারণে বাজারে প্রদীপ বিক্রিতেও বিশেষ প্রভাব দেখা দিয়েছে। আর্থিকভাবে ক্ষতির সম্মুখীন হয়েছেন বিক্রেতারা, কিন্তু তবু তারা আশা ছাড়েননি। বর্তমানে আশার আলো জ্বালিয়ে রেখেছে মাটির প্রদীপ। পুরুলিয়ার বলরামপুরের প্রদীপ বিক্রেতারা বলেন,
আমাদের হালকা বাজার হয়েছে।
হালকা বাজার মানে আগের মতন নেই নাকি?
আগের মতো নাই।
কি কারণে? মানে এই যে মানুষের কি চাহাতটা, মানুষের কি ইহাটা বেড়ে গেছে নাকি যে লাইটের উপর আকর্ষণীয়?
হ্যাঁ, আকর্ষণীয়টা এখন লাইনের উপরে সব চলছে তো।
হ্যাঁ,
লাইনের উপরেই সব চলছে তো।
লাইনের উপরে।
যা রাখা রয়েছে মালটা, সেই জন্য এই জিনিসটার উপরে চাহিদা নাই একটু।
কত বছর ধরে করছেন আপনি?
আমি 7 বছর ধরে করছি।
7 বছর ধরে। আপনি যখন প্রথমে এই বিজনেসে এসেছিলেন তখন কি এরকমই বাজার ছিল না এর থেকে ভালো ছিল?
এর থেকে ভালো ছিল।
ভালো ভালো ছিল। বর্তমানে আলোকসজ্জার কারণে অনেকটাই কমে গেছে।
হ্যাঁ, কমে গেছে।
ওরকম কি বেচা কেনা নেই নাকি?
না না।
কি নাম আপনার?
রায়ন কুমার।
কোথায় বাড়ি?
বাঘাড়ি।
Redefine the way you live with elegance, comfort, and timeless design. From classic wooden charm to modern luxury, find everything that makes a house feel like home. Furniture Gallery Premium, where style meets comfort.
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia. Caí, era óbvio. Olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.
Flat booking চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, B 10/249, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী B 2/221, B 2/312, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lokesh cinema, Chandmari road, Lichubagan Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, RP school, Naihati 6 নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। গীতা কনস্ট্রাকশন, 6289063557, 9831478795।